যেই সকল ব্যক্তি নিজেকে অত্যন্ত বড় মনে করে যার চালচলন চরিত্রের মধ্য দিয়ে অহংকার প্রকাশ পায় যে ব্যক্তি কথায় কথায় মানুষকে ছোট করে কথা বলে নিজের মতামত নিজের কথাকে সবসময় প্রাধান্য দিয়ে থাকে অহংকারের কারণে অন্য মানুষকে খুব নগণ্য মনে করে এমন ব্যক্তি যখন আল্লাহ রব্বুল আলমিনের সামনে উপস্থিত হবে তখন মহান মালিক ওই ব্যক্তির উপর খুব রাগান্বিত থাকবেন তার উপর আল্লাহ রব্বুল আয়মিন অসন্তুষ্ট হয়ে থাকবেন নাহুবিল্লাহ নাহরু সুবিল্লাফ এ সম্পর্কে আদাবুল মুফরাদের পাঁচ শত একান্ন নম্বর হাদিস এছাড়াও আবু এবং মুস্তাদ রক হাকেমে এই হাদিসটি বর্ণিত হয়েছে হযরত ইবনে আহমার হুমা বর্ণনা করেন রসুল আক্রাম সল্লাউল্লাহ ওয়াসাল্লাম এরশাদ করেছেন

নাগউজ বিল্লাহ নাগউস বিল্লাহ এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে আমাদের অন্তর থেকে পরিপূর্ণভাবে অহংকার মুছে ফেলা কিছুতেই যেন আমাদের চাল চলন কথাবার্তা চরিত্রের মধ্য দিয়ে অহংকার প্রকাশ না পায় কেননা যদি আমরা নিজেকে বড় মনে করি এবং আমাদের চাল চলন কথাবার্তার মধ্য দিয়ে অহংকার প্রকাশ পায় তাহলে তো রসুল আকরাম সল্লাহ আলি ও সাল্লাম আমাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন যে আমরা আল্লাহ রব্বুল আয়ে সাথে এমনভাবে সাক্ষাৎ করব যে মহান মালিক আমাদের উপর রাগান্বিত থাকবেন আমাদের উপর অসন্তুষ্ট থাকবেন আর আল্লাহ রব্বুল আলমিন যদি আমাদের উপর অসন্তুষ্ট থাকে তাহলে তো আমাদের কোনো নিস্তার নেই আমরা তো বিনাশ হয়ে যাব মহান মালিক আমাদের প্রত্যেককে অহংকার মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন আমি